হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমার দ্বাদশ শ্রেণীর ইতিহাসের সেমিস্টার ফোরের একটি অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো। তোমাদের বলবো একদম কমন প্রশ্ন এবং পরীক্ষা তোমাদের কিন্তু এই বছর বিশাল বিশাল ইম্পর্টেন্ট এবং বলতে পারো টপ টুর প্রশ্ন এটা। পরীক্ষা কিন্তু থ্রি মার্কসও আসতে পারে, ফোর মার্কসও আসতে পারে, একদম প্রবল প্রবল ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। যা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তোমাদের কিন্তু একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমাদের অনেক প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিয়েছি আমি, আর তার সঙ্গে তোমাদের এই ইউনিট থ্রি তোমাদের চ্যাপ্টারটি আছে তার সাজেশন তোমাদের দিয়ে দিয়েছি, আর দেখো নি অবশ্যই পারলে দেখে নিও। দেখো তোমাদের এই অ্যান্সারের ভূমিকা দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ ভারতবর্ষের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করলেও মাত্র দেড় বছরের মধ্যে এর তীব্রতা নিস্তেজ হয়ে পড়ে। ঐতিহাসিকগণ এই বিদ্রোহের ব্যর্থতার পেছনে কতগুলি কারণ তুলে ধরেছেন, যেমন সুনির্দিষ্ট লক্ষ্য ও কর্মসূচির অভাব। সুনির্দিষ্ট লক্ষ্য, কর্মসূচি ও সাংগঠনিক শক্তির অভাবে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ ব্যর্থতায় পর্যবসিত হয়। ডক্টর শেখর বন্দ্যোপাধ্যায় তাই মন্তব্য করেন, বিদ্রোহ সব অর্থেই ছিল নেতিবাচক। নেক্সট পয়েন্ট, কেন্দ্রীয় নেতৃত্বের অভাব। বিদ্রোহী নেতাদের মধ্যে দেশপ্রেমের অভাব না থাকলেও তাদের স্বার্থপরতা বিদ্রোহের সাফল্যের ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। এছাড়া বিদ্রোহীদের মধ্যে সুযোগ্য সর্বভারতীয় ও গ্রহণযোগ্য নেতার অভাব ছিল। আসবো পরের পয়েন্ট, আধুনিক অস্ত্র ও রণকৌশলের অভাব। বিদ্রোহীদের ব্যর্থতার অন্যতম কারণ ছিল আধুনিক অস্ত্র ও রণকৌশলের অভাব। প্রকৃতপক্ষে ইংরেজদের উন্নত সামরিক অস্ত্র, শক্তিশালী গোলন্দাজ বাহিনীর কাছে বিদ্রোহীদের তরবারি, তীরধনু, গাদা, বন্দুক এগুলো কিন্তু টিকতে পারেনি। অর্থাৎ ইংরেজদের আধুনিক অস্ত্রের কাছে বিদ্রোহীদের যে সমস্ত সামরিক সরঞ্জাম ছিল সেগুলো কিছুই কিন্তু ছিল না, যার ফলে সহজেই কিন্তু বিদ্রোহীরা পরাজিত হয়েছিল। উন্নত যোগাযোগের অভাব। ডাক ও তার বিভাগের সাহায্যে ইংরেজরা বিদ্রোহের দ্রুত খবর পেয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে জলপথ ও রেলপথে সেনা পাঠিয়ে ব্যবস্থা নিতে পেরেছিল। আর এই সমস্ত সুযোগ থেকে ভারত ভারতীয় সিপাহীরা বঞ্চিত হওয়ায় তারা স্বাভাবিকভাবে ব্যর্থ হয়েছিল। তো এই সমস্ত কারণগুলো বলা যায় যে মহাবিদ্রোহের ব্যর্থতার প্রধান কারণ। এছাড়া বলবো কি আমরা, সর্বোপরি অধিকাংশ দেশীয় ও প্রতিবেশী রাজ্যগুলির ব্রিটিশ পক্ষ অবলম্বন, ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, বড় বণিক গোষ্ঠী ও স্বার্থান্বেষী গোষ্ঠীর ইংরেজ পক্ষ অবলম্বন বিদ্রোহের ব্যর্থতার গুরুত্বপূর্ণ কারণ ছিল। তো এই ছিল তোমাদের মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলো আলোচনা করলাম। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যদি কেউ হিস্ট্রি পড়তে চাও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমার অনলাইন ক্লাস কিন্তু প্রপারলি অফলাইনের মতো, চাইলে তোমরা কিন্তু ফ্রি ডেমো ক্লাস তোমরা করে দেখতে পারো, যেখানে তোমরা কিন্তু অনলাইন ক্লাস প্রপারলি অফলাইনেও পেয়ে যাবে। যদি কেউ ক্লাস করতে ইচ্ছুক থাকো তোমাদের স্ক্রিনে দেওয়া ফোন যোগাযোগ করতে পারো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে, তোমরা কিন্তু সহজেই তোমরা কিন্তু ক্লাস করতে পাবে।